আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম পাথরের চোখ। গল্প শুরুর আগে আমার দু একটি কথা খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্য অবশ্যই নোটিফিকেশান অন রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, শুরু করছি আজকের গল্প পাথরের চোখ। বছর তিনেক বয়সের সময় কি একটা খারাপ জ্বরে ডান পাখানা মিনা শুকিয়ে গিয়েছিল, কিন্তু সমস্ত পৃথিবীটা শুকিয়ে গেল এই 19 বছর বয়সে এসে, যখন পৃথিবীতে এত লোক থাকতে তার সম্বন্ধ এলো কানা শরৎ সেহানবিশের সঙ্গে। কোনো চক্ষুষ্মানের চোখে সে পড়ল না, অথচ শুকনো পার ক্ষতি আর সব দিক দিয়েই পূরণ হয়েছে বিনার। চোখ মুখের গড়ন তার নিখুঁত, সুন্দর সুগঠিত নাক, পাতলা দুটি ঠোঁট, আর কোনো অঙ্গে কোনো একটি ত্রুটি বিচ্যুতি ধরবার জো নেই। আর শুধু বহিরঙ্গেই নয়, মনের দিক থেকেও সাধারণ নিম্নবিত্ত ঘরের মেয়ের পক্ষে যা সম্ভব তার থেকে বেশি মিনা নিজেকে সমৃদ্ধ করে তুলেছে। এক পা না থাকায় স্কুলে যাওয়া সম্ভব হয়নি, কিন্তু বাড়িতেই ভাই বোনেদের বইপত্র নিয়ে নিজের গরজে লেখাপড়া শিখেছে। পাশের বাড়ির রেকর্ড শুনে শুনে শিখেছে গান। সেলাই আর ঘরকন্নার কাজে অল্প বয়সেই হাত পাকিয়েছে। তবু কোনো সুস্থ সম্পূর্ণ মানুষের মনের মতো সে হতে পারল না। তার চেয়ে বিদ্যায় বুদ্ধিতে কাজে কর্মে সব দিক থেকে হীন হয়েও পাড়ার লীলা বিলা সীতা চিনু সবারই যোগ্য বরে বিয়ে হয়ে গেল। এমনকি নিজের ছোট বোন মিনার বিয়ে পর্যন্ত আটকালো না। পৃথিবী শুদ্ধ মানুষের অপছন্দের বস্তু হয়ে রইল কেবল বিনা। কেউ তাকে ভালোবাসল না, কারোরই তাকে ভালো লাগলো না। অবশ্য ভালো যে কারোরই একটু আধটু একেবারে লাগেনি তার নয়, কিন্তু সে ভালোবাসা দিয়ে কি করবে বিনা? কোন কাজে লাগাবে কৃপণ মানুষের এই হিসাব করা ভালো লাগাকে? এর চেয়ে ওদের ঘৃণা ছিল ভালো, অবজ্ঞা ছিল ভালো। কিন্তু এসব হিসাবই ভালোবাসা বিনা যেন কিছুতেই সহ্য করতে পারে না। পাশের বাড়ির অতুল ডাক্তারের মেয়ে বেলাকে বিয়ে করেছে পরেশ। কলকাতায় চাকরি করে, ছুটি ছাটায় প্রায়ই আসে এই মফস্বল শহরে শ্বশুর বাড়িতে। কিন্তু বিয়ের আগে যেমন থাকতো তেমনই এখনও এখানে এলে বেশিরভাগ সময় কাটায় বিনাদের বাড়িতে। বিনার সঙ্গে তার কথা বলতে, আলাপ করতে নাকি ভারী ভালো লাগে। পরেশ প্রায়ই বলে, এত মেয়ের সঙ্গে আলাপ হলো, কিন্তু এমন চমৎকার কথা আর কারোর মুখে শুনলাম না। বিনা অদ্ভুত একটু হাসে। চমৎকার কথা বলতে আপনি বুঝি কম ওস্তাদ? মিনার কথা চমৎকারিত্ব পরেশ বিয়ের আগে থেকেই জানে। তবু সে বিয়ে করেছে অতুল ডাক্তারের মেয়ে বেলাকে। কথা তার বিনার মতো চমৎকার নয়, কিন্তু দুখানা পা মেলে চমৎকার সে চলে। বলবার মতো অমন চলবার শক্তিও যদি বিনার থাকত, তাহলে কি আর কোনো ইতস্তত করতো পরেশ? কিন্তু খোঁড়া মেয়েকে ভালোবাসলেও বিয়ে করবার সময় একটু দ্বিধা আসে বই কি। পা থাকতেও তো এদেশের মেয়েরা খোঁড়া, সারা জীবন ঘাড়ে করে তাদের বয়ে বেড়াতে হয়। তারপর সাধ করে আবার পা না থাকা খোঁড়াকে জীবন সঙ্গিনী করা, সে কথা ভাবতেও ভয় হয়। চিন্ময়ীর বর পরিতোষ মিনাকে কম ভালোবাসে না। বউয়ের চিঠির মধ্যে ব্যর্থ চোর পঞ্চাশিকা এখনও সে মাঝে মাঝে বিনাকে পাঠিয়ে থাকে। অপরাধের মধ্যে অনেক অনুনয় বিনয়ের পর দু চারি লাইনে বন্ধুর বরকে বিনা দু একখানা চিঠি দিয়েছে। তার বদলে 2-4 হাজার লাইনও কি পরিতোষ লেখেনি? কত মেয়ের কত রকমের হাত আর হাতের লেখা দেখেছে পরিতোষ, কিন্তু বিনার মতন এমন রসভরা হস্তাক্ষর আর কোথাও চোখে পড়েনি। অদ্ভুত ক্ষমতা বিনার। রসসিন্ধুকে সে অক্ষয় অক্ষরে সিন্ধুকে বন্দি করে রেখেছে, এমন নিপুণ কথা শিল্পী সে। কিন্তু দুঃখ পরিতোষের এই, কৃপণ বিনা কেবল দু চার ছত্র চিঠিপত্রের মধ্যে তার নৈপুণ্যকে সীমাবদ্ধ করে রাখল, বন্যার মতো সবকিছুকে ভাসিয়ে নিতে দিল না। এখনো পর্যন্ত অবিবাহিত আরো দু একজন তাকে ভালোবাসে। কলেজের তরুণ অধ্যাপক তারক সোমের সঙ্গে তাদের দুসম্পর্কের কি একটু আত্মীয়তা আছে। মাঝে মাঝে সেই সুবাদে তিনি চলে আসেন, এসে বিনার গান শুনতে চান। এমন কণ্ঠ তিনি আর কোথাও শোনেননি। আর একটু চর্চা করলে বিনা রেকর্ডে রেডিওতে নিশ্চয়ই গান দিতে পারবে, এই কথাও শোনান। তবু গান আজকাল বিনা তার সামনে কদাচিৎ গায়।
কেননা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হরগোবিন্দ চাকলাদারের ছোট মেয়ে বিএ ক্লাসের ছাত্রী পারমিতার সঙ্গে তারকের সম্বন্ধ ঘনিষ্ঠতর হতে যাচ্ছে। পারমিতা অবশ্য গান গাইতে জানে না, কিন্তু কলেজের মধ্যে সবচেয়ে বিদুষী মেয়ে। তার চমৎকার দুটি পা, শহরের মধ্যে হাই হিল জুতো এমন আর কারোর পায়ে মানায় না। শখ করে যেদিন আলতা পরে সেদিনও তাকে অপূর্ব দেখায়। ভাগ্যক্রমে মীনা জুতোও পরতে পারে না, আলতাও পরতে পারে না। হাঁটু থেকে ডান পায়ের পাতা পর্যন্ত মেয়েকে চুড়ে শুকিয়ে এমনি চামচে হয়ে গেছে। কলেজের তরুণ ছাত্রদের মধ্যে গুণগ্রাহী আরও একাধিক আছে। বিনাদের বাড়ির সামনে লাল সুরকি যাওয়া রাস্তায় খাতাপত্র হাতে তারা যখন যাতায়াত করে তখন জানালার শিকের ফাঁকে বিনার সঙ্গে চোখাচোখি হওয়ার ইচ্ছা অনেকের মুখেই ফুটে ওঠে। কেউ বা বোনকে পাঠায়, কেউ বা বৌদিকে। বিনার হাতে টেবিল ঢাকনি না হলে সাহিত্য সভা টেবিল ঢাকে না। তবু বিনার সম্বন্ধ এলো শরৎ সেহানবিশের সঙ্গে, যার একটি চোখ নেই, কিন্তু তাছাড়া আর সবই আছে। মা বাপ ভাই বোন আছে। শহরের দক্ষিণ প্রান্তে খোলা জায়গায় আছে পাকা একতলা বাড়ি, আদালতে আছে পাকা পেশকারি চাকরি, মাইনে 3-4 গুণ উপরই আছে। আর কি চায় বিনা? আর কি সে চাইতে পারে? কিন্তু বিনা তবু মুখ ভার করে বলল, আমার বিয়ের দরকার নেই মা। কথাটা মার মুখ থেকে যথারীতি গেল বাবার কানে। নীলরতনবাবু ধমকে উঠলেন, তা থাকবে কেন? চিরকালই আর কি ফাজলামি করে দিন কাটাবি ভেবেছিস না? কনকতারা ইঙ্গিতে স্বামীকে থামিয়ে দিয়ে বললেন, আহ, তুমি থামো তো, যা বলবার আমি বুঝিয়ে বলবো। সমর্থ মেয়ে অমন করে বলতে লজ্জা করে না তোমার? মেয়েকে বললেন, অমন করছিস কেন মা? মেয়ে এমন ভাগ্য তো নিখুঁত সুন্দরী মেয়েরও হয় না। এমন ভদ্র শান্ত চরিত্রবান ছেলে, দোষের মধ্যে একটা চোখ কেবল নেই। মানুষের চোখ ছাড়া কি আর তোর কিছু চোখে পড়ল না? মিনা নত মুখে বলল, আর কিছু চাই না মা, শুধু দুটো চোখ যেন তার থাকে। কনকতারা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এর বছরখানেক আগে একজন বোবার সঙ্গে তার সম্বন্ধ এসেছিল। অন্যান্য দিক থেকে সেও ছিল সুপাত্র, কিন্তু বিনার এক কথা, মানুষের মুখে কথা না শুনে কি করে থাকবে সে? আর যখন কথাওয়ালা ছেলে মিলল তখন তার চোখে বেজেছে চক্ষুহীনতা। এখন খোঁড়া মেয়ের জন্য সর্বাঙ্গ সুন্দর পাত্র কোথায় মিলবে? তারপর অগাধ টাকা পয়সা থাকতো যদি, সেও এক কথা।
নীলরতন শক্ত মানুষ, বিনা না শুনলে তার চলে না। এমন সম্বন্ধ হাতছাড়া হলে মিলবে না। লোকে বলে মাথায় নাকি একটু ছিট আছে সরোজের। তেমন একটু ছিট থেকে ভালোই হয়েছে, না হলে কেবলমাত্র এক চোখ না থাকার জন্য এক পা না থাকা মেয়েকে কেউ বিয়ে করতে চায়? এমন সম্বন্ধ হাতছাড়া করে শেষে কি পস্তাবেন নীলরতন? তাছাড়া মেয়ের কেবল এক পা নেই তাই তো নয়, আরও অনেক কিছু আছে তার। আছে চমৎকার চোখ মুখ, চমৎকার কথাবার্তা, কথা বলবার কায়দা। তাতে দুপাওয়ালা মানুষকে অনায়াসে কাছে টানতে পারে। কিন্তু বোকা, সংসার সম্বন্ধে নিতান্ত অনভিজ্ঞ মেয়ে, ও কি বুঝবে মানুষকে শুধু কাছে টানতে পারলেই হয় না, তাকে ধরে রাখবার ক্ষমতাও থাকা চাই। তাই কারোর আপত্তি টিকল না। শেষ পর্যন্ত সরোজের সঙ্গে বিনার বিয়ে হয়ে গেল। শুভদৃষ্টির সময় বিনা মোটেই বরের দিকে তাকালো না। কি হবে দেখে? মা চোখ যে তার পাথরের, এ তো সে জানেই। কিন্তু আশ্চর্য, সরোজের মুখে কোনো অপ্রসন্নতার ছাপ নেই। এমনকি বিনা যে তাকে পছন্দ করেনি সে কথা জেনেও তার মনে কোনো বৈলক্ষণ্য এসেছে কি না বোঝা গেল না। মাসুর ঘরে শালি সালাজ সম্পর্কীয়াদের পরিহাস এসে দিব্যি চটপট জবাব দিল। কিছুতেই তাকে অপ্রতিভ বা অপ্রসন্ন দেখালো না। মিনা মনে মনে একটু অবাক হলো। মাসুরের ভিড় ভাঙলে মিনা ভালো করে স্বামীর চোখের দিকে তাকালো। বা চোখটি তার পাথরের সত্যি, সে চোখে পলক পড়ছে না। সরোজ তার দিকে তাকিয়ে অদ্ভুত একটু হাসল। কি দেখছ? আমার পাথরের চোখটা বুঝি? মিনা অপ্রতিভ হয়ে চোখ নামালো। সরোজ বলল, শুনলুম একটা চোখ নেই বলে আমাকে তোমার পছন্দ হয়নি? মিনা কোনো জবাব দিল না। সরোজ বলল, অথচ একখানা পা নেই বলে তোমাকে আমার এত পছন্দ হয়েছে যে তোমার অপছন্দকেও আমি গ্রাহ্য করিনি। একখানা পা না থাকার কথাটা এবং ব্যথাটা মিনার যেন নতুন করে মনে পড়ল। নিজের খুঁতের কথা এতক্ষণ সে ভুলেই ছিল, কিন্তু সরোজের কথার ভঙ্গিতে তার ব্যথা ছাপিয়ে বিস্ময়ই বড় হয়ে উঠল। কৌতূহলী কণ্ঠে মিনা বলল, আমার খুঁতের জন্যই, আমার খুঁতের জন্যই আমাকে পছন্দ করেছ? তার মানে? সরোজ এবারও তেমনই অদ্ভুত ভঙ্গিতে হাসল। মানে অত্যন্ত সোজা, এক চোখে দু পাওয়ালা স্ত্রীকে কতদিন আর পাহারা দিয়ে রাখতে পারতাম?
সরোজের হাসির ভঙ্গিতে বিনা যেন শিউরে উঠল। তারপর আহত চোখে আবার তাকালো স্বামীর মুখের দিকে। সরোজ বলল, বারবার অমন করে কি দেখছো বলো তো? পাথরের চোখ দেখে দেখে আর স্বাদ মেটে না। মিনা ম্লান একটু হাসল। পাথরের চোখে দেখবো কেন শুধু? তবে আর কি, তার ভিতর দিয়ে পাথরের হৃদয়ও তো চোখে পড়ছে। সরোজ একটু থমকে গেল। তারপর একখানা হাত বাড়িয়ে মিনার হাতখানা মুঠোর ভিতর নিয়ে বলল, তাহলে আর ভয় নেই। এবার দুফোঁটা চোখের জল পড়লে হৃদয়ের পাথর গলে পড়বে। এ তো আর চোখের পাথর নয়। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প পাথরের চোখ। আপনারা যারা শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত থেকে আমি জানতে পারবো আমার পরিবেশনা এবং পাঠ আপনাদের কেমন লাগছে। আপনারা যদি কিছু শুনতে চান তাহলে তাও অবশ্যই জানান। অপেক্ষায় রইলাম। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।